বুয়া, বুয়া,
এই সাকিব বুয়া, সাকিব বুয়া, সাকিব বুয়া,
সাকিব বুয়া, বুয়া, বুয়া।
প্লিজ, আপনারা এইভাবে আর গালাগালি করবেন না। আপনাদের এই অপমান আর লাঞ্ছিত ঘৃণা আর সইতে পারতাছি না আমি। প্লিজ আপনারা থামেন। দালালগিরি কেন করলা?
জবাব চাই, জবাব চাই।
এই রাখ। আচ্ছা সাকিব ভাই, আপনার তো ক্ষমতা কম ছিল না, টাকা পয়সাও কম ছিল না, তারপরেও কেন আপনি চুপ করে আছিলেন? কোন তো দিয়ে জবাব দেন। হ্যাঁ, আমি এখন বুঝতে পারছি যে দেশের এত নোংরা রাজনীতিতে ঢুকে আমি কত বড় ভুল করছি। আমার তো টাকা পয়সা কম ছিল না, আমি তো চাইলেই একাই দেশ ও দেশের জনগণের জন্য অনেক কিছু করতে পারতাম, যেগুলো দেখলে দেশের যতগুলো দল ছিল তারা দেখে খুশিও হতো, হেল্পও করতো। আমার তো জনপ্রিয়তা কম ছিল না, এমন তো না যে রাজনীতি করে দেশে পরিচিতি লাভ করতে হবে, আমাকে অল বিশ্ব চিনত। আর তাছাড়া আমি সাকিব আল হাসান যদি দেশের সম্পদ হিসাবেও আমি সরকারের কাছে বলতাম যে জনগণের রায়টা আপনি মেনে নেন, আমার বিশ্বাস সরকার আমার কথা না রেখে পারতো না। আর এদিক দিয়ে আপনারাও আমাকে মাথায় তুলে রাখতেন। আমি সত্যি অনেক বড় ভুল করেছি, যার খেসারত আমি পদে পদে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু আপনার ভুলটা বুঝতে পারছেন, আশা করতেছি নেক্সট ইয়ার এমন কাজ কখনোই করবেন না। আর যেগুলো বললেন সেইভাবে চলার চেষ্টা করবেন। তা যদি না চলেন সেটার ফলও কিন্তু নেক্সট আবার পাবেন। আচ্ছা ঠিক আছে।